বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সাধারণ জ্ঞানের আলোকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভিন্ন পরীক্ষা থেকে নেওয়া সাধারণ জ্ঞানের প্রশ্ন। বাংলাদেশের প্রথম টেলিভিশনের সম্প্রচার শুরু হয় কবে থেকে? সঠিক উত্তর হচ্ছে 1964 সাল থেকে। দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় নদী কোনটি? সঠিক উত্তর হচ্ছে গঙ্গা নদী। পরবর্তী প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের সাধারণ জ্ঞানের বাংলাদেশ সংবিধান কবে গৃহীত হয়? সঠিক উত্তর হচ্ছে 4ই নভেম্বর 1972 সালে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, জাতিসংঘে বাংলাদেশের সদস্যপদ লাভ করে কবে? সঠিক উত্তর হচ্ছে 1964 সালে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, ইউনেস্কো এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর হচ্ছে প্যারিসে। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের জাতীয় বৃক্ষ কোনটি? সঠিক উত্তর হচ্ছে আম গাছ। পরবর্তী প্রশ্ন, ন্যাটো এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই ভিডিওগুলো দেখুন। আপনার বিভিন্ন ভর্তি এবং বিভিন্ন চাকরি পরীক্ষা থেকে বাছাই করে এই প্রশ্নগুলো আপনার বিভিন্ন কাজে লাগবে। তাই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।